ট্যাব কান্ডে ফের গ্রেপ্তার আরও একজন। গতকাল বৃহস্পতিবার ঝাড়গ্রাম জেলা পুলিশের সাইবার ক্রাইম ও পুলিশ যৌথভাবে অপারেশন চালিয়ে উত্তর দিনাজপুরের আষাঢ়ু বস্তি এলাকার দক্ষিণ আমতলা এলাকা থেকে উমর ফারুক নামক এক ব্যক্তিকে গ্রেফতার করে। জানা গিয়েছে, ধৃতের বাড়ি চোপড়ায়। এখনো পর্যন্ত ট্যাব কাণ্ডে গ্রেফতার করা হলো মোট দুজনকে, তবে আরও কয়েকজনের যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার ধৃতকে ঝাড়গ্রাম জেলা আদালতে তোলা হবে বলেই জানা গিয়েছে।
আমি পড়ে যাবো, এরা যা টানে দিয়ে যাচ্ছে।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে।
এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু, যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।